তো হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি মাছের রেসিপি। আমি কীভাবে বানিয়েছি বন্ধুরা আজকে মাছ টমেটো আর আলু দিয়ে, একদম সিম্পল, এটা মানে কঠিন নয় বন্ধুরা। তো প্রথম থেকে ভিডিও আপনারা দেখুন বন্ধুরা, কীভাবে আমি রেসিপিটা বানিয়েছি বন্ধুরা। অনেক
বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। আমি অনেক ভালো আছি বন্ধুরা। অনেক দিন পর বন্ধুরা ব্লগ করেছি <laughs> আপনাদের জন্য বন্ধুরা। আশা করি আপনারা মানে দেখবে পুরো ভিডিওটা বন্ধুরা। নতুন ভিডিও করছি আজকে। এই দেখো, সকাল সকাল মাছ নিয়ে এসেছে ও। এখানে 1 কেজি আছে প্রায়, মানে বাউস মাছ। এটা আমি আলু টমেটো দিয়ে বানাবো বন্ধুরা। তো রেসিপিটা আপনারা অবশ্যই দেখবেন। আর ফুলকপি নিরামিষ বানাবো বন্ধুরা। এই দেখো, এখন ধোয়া হচ্ছে। বন্ধুরা, দেখতে পাচ্ছ মাছটা পুরো ধোয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, বেশি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুসার। আমি হাত দিয়ে লবণ দিচ্ছি, আইডিয়া পাই ওর জন্য। কালারটা সুন্দর আসার জন্য সামান্য দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো বন্ধুরা, তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আর কালকে এখানে আমি বড়া করেছি, ওর জন্য একটু কালো কালো হয়ে গেছে, <laughs> কিছু মনে করবো না প্লিজ। দিয়ে দিচ্ছি মাছ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ মাছ একদম লাল লাল হয়ে গেছে, এত সুন্দর ভাজা হয়েছে, দেখতে পাবো। এ নামিয়ে নিচ্ছি। এই দেখুন, নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আলুটা এরকম লম্বা লম্বা করে কেটে আমি সিদ্ধ করে নিয়েছি। এই রেসিপির জন্য আলু সিদ্ধ করলে মানে দারুণ হবে, ওই জন্য। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন একটু সামান্য ভাজা করে নিব। আর মাছটা ভাজা করা হয়ে গেছে, এই মাছ ভাজা তেলও দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লবণ, তো একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি প্রথমে এখানে লঙ্কা গুঁড়া 1 চামচ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়া। আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
তো আলুটা ভাজা করা হয়ে গেছে, তারপরে আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরষের তেল। তো তেলও দিয়ে দিচ্ছি প্রথমে সামান্য কয়েকটা পাঁচফোড়ন, আস্তা জিরা, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। তো বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি আর টমেটো আর লঙ্কা কুচি। তো সবটা ভালোভাবে কষা হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ মশলাটা আমি জল দিয়ে গুলিয়ে রেখে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসার লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ভালোভাবে মশলা কষা হয়ে গেছে সব কিছু। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। তো বন্ধুরা মশলা আর আলুগুলা ভালোভাবে কষা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার এসে গেছে আর ঝাল হয়েছে প্রচুর, 5-6 মিনিটের মতো হয়েছে বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি এখন ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আর 3-4 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে দিব। তো বন্ধুরা মাছ দিয়ে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন শেষে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু নেড়িয়ে দিচ্ছি।
আমার রেসিপিটা কেমন হয়েছে ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার প্লিজ বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, বাই বাই। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখে দেন বন্ধুরা।